নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদের বলছি শিব কথা। শিব কথা মানে ভগবান শিবের কথা। এই পর্যায়ে আমি তোমাদেরকে বলছি এবং সঙ্গে নিয়ে যাচ্ছি বিভিন্ন জ্যোতির্লিঙ্গের ব্যাপারে বা জ্যোতির্লিঙ্গের অবস্থান বা তীর্থস্থানগুলিতে। আজকের আমি তোমাদেরকে যে মন্দিরে নিয়ে যাচ্ছি সেই মন্দিরের নাম হচ্ছে উজ্জয়িন মন্দির, মহাকালেশ্বর মন্দির। এই মন্দির মধ্যপ্রদেশে অবস্থিত। মধ্যপ্রদেশের উজ্জয়িন জেলার শিপ্রা নদীর তীরে এই মহাকালেশ্বরের মন্দির অবস্থিত। এটি জ্যোতির্ময় শিবলিঙ্গের তিনতম লিঙ্গের আবির্ভাব। সাতটি মুক্তিস্থল বা সপ্তপুরীর মধ্যে এটি একটি বলে মনে করা হয়। এই মহাকালেশ্বরের বিষয়ে যে গল্প প্রচলিত আছে তাও বেশ চিত্তাকর্ষক। শ্রীকর নামক 5 বছর বয়সী স্থানীয় এক ছেলের প্রার্থনায় ভগবান শিব আবির্ভূত হয়ে শিপ্রা নদীর তীরে ঘন মহাকালের বনে বনে বাস করতে এবং ঘুরতে রাজি হয়ে গিয়েছিলেন। এইভাবেই মহাকালেশ্বরের উদ্ভব। আবার স্থানীয় কিংবদন্তি অনুসারে রাজা চন্দ্রসেনের সময় শিব স্বয়ং মহাকাল রূপে আবির্ভূত হয়ে শত্রুদের জয় করেছিলেন। আরেকটি মত অনুযায়ী রাক্ষসদের হাত থেকে রক্ষা পেতে চার ব্রাহ্মণের শিব স্তুতিতে সন্তুষ্ট হয়ে মহাকাল তাদের সামনে উপস্থিত হয়েছিলেন, হাজির হয়েছিলেন। এখানেও শক্তিপীঠ ও জ্যোতির্লিঙ্গের সহাবস্থান রয়েছে। শেষ হলো মহাকালেশ্বর মন্দির সম্বন্ধে তথ্য। আজ আমাদের এই মহাকাল মন্দিরের, মহাকালেশ্বর মন্দিরের প্রতিবেদন যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে আবার ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ। আবার নতুন ভিডিও, নতুন প্রতিবেদন নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার বন্ধু।